বাংলাদেশের অভ্যন্তরে হস্তক্ষেপ করার অভ্যাস ভারতের সেই স্বাধীনতার পর থেকেই রয়েছে এবং তারা সবসময় চেয়েছে তাদের তাবেদারি কোনো সরকারকে ক্ষমতায় রাখতে, কোনো রাজনৈতিক দলকে ক্ষমতায় রাখতে, যেন তারা বাংলাদেশকে করদ রাজ্যে পরিণত করতে পারে এবং নিজেদের খেয়াল খুশি মতো ব্যবহার করতে পারে। ঠিক তেমনইভাবে তারা বিভিন্ন সময় ব্যর্থ হয়েছে, আবার সফল হয়েছে। তবে সর্বশেষ দেখা গিয়েছে যে বিগত যে সরকার ক্ষমতায় ছিল তারা দীর্ঘ ষোলো বছর এক প্রকার ভারতের কথা মতোই চলেছে এবং তারা ভারতের করদ রাজ্যে পরিণত করেছিল বাংলাদেশকে। এখন দিন পরিবর্তন হয়েছে, সময় পরিবর্তন হয়েছে, অথচ ভারতে সেই অভ্যাস এখনও যায়নি। তারা এখনও চায় যে নতুন যে সরকারে আসুক সেই সরকারও যেন তাদের তাবেদার সরকার হয় এবং তা সেটার মাধ্যমে বাংলাদেশে যেন তাদের তাবেদার রাজ্য হয় এবং তারই পরিপ্রেক্ষিতে তাদের সে চেষ্টা এবং তারা প্রচেষ্টা এখনও পর্যন্ত অব্যাহত রেখেছে। সম্প্রতি ভারতের পক্ষ থেকে যে দাবি করা হয়েছে যে বাংলাদেশের নির্বাচন কেন্দ্রিক বিষয়টি নিয়ে তারা বাংলাদেশের দ্রুত নির্বাচন দেখতে চায় এবং কিভাবে নির্বাচন হতে হবে, কোন সময়ের ভিতরে নির্বাচন হতে হবে, এটা নিয়ে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র জয়সওয়াল একটি মন্তব্য করেন এবং বিবৃতি প্রদান করেন। সেটার পরিপ্রেক্ষিতে বাংলাদেশের Jamaat ইসলামের পক্ষ থেকে আজকে বিবৃতি প্রদান করা হয়েছে এবং বলা হয়েছে যেটা এক প্রকার বাংলাদেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্বের জন্য হুমকি এবং বহির্বিশ্বের কোনো রাষ্ট্র বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের বিষয়ে বা অভ্যন্তরীণ বিষয়ে কোনো কথা যদি বলে তাহলে সেটাকে আইনগতভাবে অবৈধ এবং আন্তর্জাতিক আইনের লঙ্ঘন হিসেবে বিবেচিত হবে। বাংলাদেশ জাতীয় সংসদ নির্বাচনের বিষয়ে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়ালের মন্তব্যের তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়েছে বাংলাদেশ Jamaat ইসলামী। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল বাংলাদেশের দ্রুততম সময়ের মধ্যে নির্বাচন দেখতে চায় ভারত, এই মর্মে যে মন্তব্য করেছিলেন তার ওই মন্তব্য যে সম্পূর্ণ কূটনৈতিক শিষ্টাচার বহির্ভূত, এটা জানিয়ে নিন্দা ও প্রতিবাদ জানিয়েছে Jamaat ইসলাম। বাংলাদেশের জাতীয় নির্বাচন কখন অনুষ্ঠিত হবে তা এই দেশের সরকার ও জনগণই ঠিক করবে বলে বিবৃতিতে উল্লেখ করেন Jamaat. বাংলাদেশের মতো একটি স্বাধীন সার্বভৌম রাষ্ট্রের অভ্যন্তরীণ বিষয়ে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্রের এ ধরনের মন্তব্য অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপের শামিল এবং জাতিসংঘ ঘোষিত সনদের লঙ্ঘন। ভবিষ্যতে বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়ে মন্তব্য করার ক্ষেত্রে জাতিসংঘ সনদ মেনে চলার জন্য ভারত সরকারের প্রতি আহ্বান জানান জামাতের সেক্রেটারি জেনারেল। তিনি ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্রের আপত্তিকর মন্তব্যের বিরুদ্ধে নিন্দা ও প্রতিবাদ জানানোর জন্য বাংলাদেশ সরকারের প্রতি আহ্বান জানান। প্রসঙ্গত, গত বৃহস্পতিবার ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের সাপ্তাহিক ব্রিফিংয়ে দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল বলেছিলেন, সরকারের উচিত দ্রুত, সুষ্ঠু, অবাধ ও অন্তর্ভুক্তিমূলক নির্বাচন দিয়ে জনগণের ইচ্ছা ও রায়ের মর্যাদা দেওয়া।
এবং এটাকেই সম্পূর্ণভাবে আইনের লঙ্ঘন এবং বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়ে ভারতের নাক গলানোর সামিল হিসেবে মনে করছে Jamaat ইসলাম। এবং ভবিষ্যতে যদি ভারত এ ধরনের কোনো বিবৃতি আবার প্রদান করে তাহলে অবশ্যই সেটাকে আন্তর্জাতিক আইনের লঙ্ঘন হিসেবে বিবেচনা করা হবে এবং তার জন্য ভারতকে জাতিসংঘের মাধ্যমে অর্থাৎ আন্তর্জাতিক আইনের মাধ্যমে তাদেরকে বিচারের মুখোমুখি করা হবে। Jamaat ইসলামের পক্ষ থেকে ভারপ্রাপ্ত সেক্রেটারি জেনারেল স্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন যে ভবিষ্যতে এ ধরনের বিবৃতি প্রদান করার ক্ষেত্রে ভারত যেন নিজেদেরকে নিবৃত রাখে, নতুবা তারা নিজেদের পায়ে নিজেরা কোড়াল মারবে, অর্থাৎ নিজেদের বিপদ তারা নিজেরা ডেকে নিয়ে আসবে। বাংলাদেশ শুধু স্বাধীন ও সার্বভৌম রাষ্ট্রই নয়, বাংলাদেশ অন্যতম একটি উন্নয়নশীল রাষ্ট্র এবং এই দেশের জনগণ সচেতন, তারা জানে যে দেশের ভালোর জন্য কখন কোন ডিসিশন নিতে হবে এবং দেশের অভ্যন্তরীণ বিষয়, নির্বাচন কেন্দ্রিক বিষয়, নির্বাচন কেন্দ্রিক ইস্যুটাকে কাজে লাগিয়ে যদি ভারত বাংলাদেশে কোনো ধরনের রাজনৈতিক অস্থিতিশীলতা তৈরি করার চেষ্টা করে এবং পুনরায় বাংলাদেশকে যদি তাদের করদরাজ্যে পরিণত করার চেষ্টা করে তাহলে সেটা ভারতের জন্য কখনো কল্যাণ বয়ে আনবে না বলে মন্তব্য করেন জামাতের Jamaat ইসলামের ভারপ্রাপ্ত সেক্রেটারি জেনারেল। তো প্রিয় ভিউয়ার্স, আপনাদের কি মনে হয় ভারত আসলে কি অন্যায়মূলকভাবে বা অযাচিত হস্তক্ষেপ করে এ ধরনের বিবৃতি প্রদান করছে? আপনাদের মূল্যবান মতামত কমেন্টে জানান। Thanks for watching.